Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। গাজা শান্তি বোর্ডে স্থায়ী সদস্যপদ পেতে গুনতে হবে 100 কোটি ডলার, ট্রাম্পের প্রস্তাবে তোলপাড়। গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণায় বিশ্ববাজারে অস্থিরতার আশঙ্কা। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল। ট্রাম্পের গাজা কমিটির বিরোধিতা করে বৈঠকে বসলেন ইসরায়েল। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি উপেক্ষা করে প্রধান তেল ও গ্যাস ক্ষেত্রের দখল নিল সিরীয় বাহিনী। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপকে ব্ল্যাকমেল করছেন ট্রাম্প, নেদারল্যান্ডস। ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা ৫,০০০-এ পৌঁছেছে। ভারতে খালি বাড়িতে নামাজ পড়ার অভিযোগে আটক ১২ জন। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের শুল্ক হুমকিকে অগ্রহণযোগ্য বললেন ইউরোপীয় নেতারা। 1 ট্রিলিয়ন ডলারের পথে ইলন মাস্ক, সম্পদ 780 বিলিয়ন ডলার। নিজস্ব ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া আনছে ইরান। গাজায় শান্তি পর্ষদে এরদোয়ান ও সিসিকে চান ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ইউরোপের আট দেশের ওপর বাড়তি শুল্কারোপের ঘোষণা ট্রাম্পের। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।